Hello everyone, good morning, welcome back to the channel. আমার চ্যানেলে অনেক স্বাগত। আবার আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজ হচ্ছে ঈদ। ঈদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। তো তোমাদের ঈদটা তোমরা কেমন কাটাচ্ছ? আশা করি খুব ভালো কাটাচ্ছ। আর আমরা কি করছি না করছি তোমরা ব্লগেই দেখতে পারবে। তো চলো, সকালবেলা উঠে গেছি, ফ্রেশ হয়ে গেছি, এখন ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। চলো ব্লগের সঙ্গে।
এখন ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি সুন্দর করে, তারপর ঘরটা মুছে নেব। ঘর ঝাড়ু দেওয়ার সময় অটোমেটিকলি আমার হাতটা কোমরের পিছন দিকে চলে যায়। এইরকম করলে যেন আমার ঠিক সুবিধা হয় ঘর ঝাড়ু দিতে, বেশ ভালো লাগে। তাই কোমরের দিকে হাত দিয়েই ঘর ঝাড়ু দিই আমি। এখন মুছে নিচ্ছি মপ দিয়ে ঘরটা, কারণ আমি এমনি হাত দিয়ে করতে পারি না, আমার কোমরে প্রবলেম আছে, তাই এই মপ দিয়েই করি, আমার সুবিধা হয়। সকাল সকাল উঠে নিজে আগে ফ্রেশ হই, বাসি জামা কাপড় ছেড়ে ফেলি, তারপর সকাল সকাল ঘর দোর পরিষ্কার করে নিতে আমার ভালো লাগে। তাই আগে ঘর দোর পরিষ্কার করে নিই, তারপর রান্নাঘরটা পরিষ্কার করে তারপর ব্রেকফাস্ট তৈরি করি। আমার কত বড় সাহস দেখছো, কোমরে প্রবলেম নিয়েও আমি জিমের ওই বারবেলটা ওঠাতে চাইছি। সুস্থ শরীরে মানুষ ওঠাতে পারে না, আবার কোমরে প্রবলেম নিয়ে উঠাচ্ছি, কত সাহস দেখো।
ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, এখন রান্নাঘরে চলে এসেছি। প্রত্যেক দিনই আমি গ্যাসের ওভেনটা ভালো করে মুছে নিই, রান্নাঘরের গ্যাসের সেলফগুলো ভালো করে মুছে নিই, দেওয়ালগুলো মুছে নিই। এটা আমার রোজকারই ডিউটি, না হলে আমার ভালো লাগে না। আমি রাত্রেবেলাও ভালো করে রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে তারপর শুতে যাই। রান্নাঘরটা ক্লিন রাখলে আমার ভালো লাগে, আর নোংরা থাকলে, এঁটো কাটা থাকলে আমার মোটেই ভালো লাগে না। তাই আমি রোজই এটা করি। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েই আমার মতনই করে, কারণ আমরা সারাটা দিনের মধ্যে রান্নাঘরেই বেশিক্ষণ সময় কাটাই, তাই না বলো? রান্নাঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, টিপটপ থাকে, গোছানো গাছানো থাকে, তখন আমাদের মনটাও ভালো লাগবে আর ভালো ভালো রান্না করতেও ভালো লাগবে, তাই না বলো? আর যেখানে অন্ন তৈরি হয় সেই জায়গাটা যদি অপরিষ্কার থাকে মোটেই ভালো লাগে না। তাই রান্নাঘরটা তো বিশেষ করে পরিষ্কার রাখা উচিতই, আমি সেটা মনে করি। আর সকালবেলা গরম জল করেছিলাম লেবু দিয়ে খাওয়ার জন্য, সেই কাপ আর বাটিটা রয়ে গেছিলো, সেটা ধুয়ে নিচ্ছি। তারপর আমি স্কচ ব্রাইট দিয়ে আমি কলের পাইপগুলো ঘষে ঘষে ধুয়ে নিই, যতটুকু পারি পরিষ্কার করে নিই। কিন্তু আমাদের এখানকার জলে এতটাই যে আয়রন, তুমি যতই পরিষ্কার করো না কেন আয়রনের দাগ দেওয়ালে বলো, বোতলে বলো, মানে জলের বোতলে রয়েই যায়, যতই পরিষ্কার করো না কেন। এটা যে এতই বিরক্তি লাগে আমার, কি বলবো। সবাই ভাববে যেন পরিষ্কার করে না, এত দাগ হয়ে আছে, কিন্তু বিশ্বাস করো রোজই ঘষাঘষি হয়, পরিষ্কার করা হয়, কিন্তু দাগ আর ওঠাতে পারি না, বুঝলে তো। আমার কাজ মোটামুটি হয়ে এসছে, এবার পুরো বেসিনটা ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপরে একটু রেহাই আমার।
তো আমার সব কাজ কমপ্লিট, পুরো ঘরটা পরিষ্কার হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার করে নিচ্ছি। এখন ব্রেকফাস্ট খাবো। তো চলো আগে চাটা বানিয়ে নিই, তখন পরে আসছি। আর একটা কথা, আজকের ওয়েদারটা এত ভালো কি বলবো, পুরো মেঘলা মেঘলা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কিন্তু একটু গোমট ভাব আছে, হাওয়া টাওয়া দিচ্ছে না, কিন্তু তবুও ঠান্ডা কুল, ভালো লাগছে, অতটা গরম লাগছে না। তো চলো চাটা বানিয়ে নিই।
আমি আর মিস্টার বড়ুয়াই চা খাবো, তাই 2 কাপ চা বানাবো। তাই মেপে 2 কাপ চা বানিয়ে নিচ্ছি। বেশি চা হলে কেউ খায় না, আর ছেলেরা তো খায়ই না, তাই 2 কাপই চা বানাচ্ছি। আর এখানে রুটি আছে, রুটিগুলি সেঁকে নেবো। আর দেখো চায়ের কালারটা দেখো কি সুন্দর হয়েছে, একদম কড়া চা করেছি আজকে। খুব কড়া চা খেতে ইচ্ছে করছিল, তাই কড়াভাবে চা বানিয়ে নিয়েছি।
এই যে আমাদের ব্রেকফাস্ট, রুটি, অমৃতি আর চা, আমার আর মিস্টার বড়ুয়া। আর বড় ছেলে ছোট ছেলে ওরা ছাতু খেয়েছে, ওদেরকে ছাতু দিয়ে দিয়েছি। তো চলো আমরা ব্রেকফাস্টটা করে নিই, স্পেশাল ব্রেকফাস্ট। চলো দিয়ে দিলাম মিস্টার বড়ুয়াকে, আমারটা নিয়ে আসি। একটু জল নিয়ে নিই, চা খাবার আগে একটু জল খাবো। এই যে জল খেয়ে নিই। আর জলের বোতলগুলো চেঞ্জ করতে হবে, অনেকদিন হয়ে গেছে, বেশি দিন 6 মাসের বেশি ইউজ করা উচিত নয়, তাই চেঞ্জ করতে হবে। তো চলো আমরা ব্রেকফাস্টটা করে নিই। আর আমাদের এখানে এত আয়রন না জলে, মানে আয়রন মানে অ্যাকোয়াগার্ড থেকে জল নিয়েও আয়রন হয়ে যায়, যতই পরিষ্কার করো। বাপরে বাপ, মানে সকাল থেকে যেন হুলস্থুলু কাণ্ড হয়, সমস্ত কিছু কাজ সারা। এবার রান্না আছে। আজকে বৃহস্পতিবার, আজকে নিরামিষ। নিরামিষ বলতে ওই মাছ মাংস করি না আর কি, এমনি আদা রসুন পেঁয়াজ খাই, মানে আমাদের সাই বাবা সবই খায়, ওই জন্য নিরামিষ ওই রকমই করবো। এমনি পেঁয়াজ দিয়ে যেরকম একটা তরকারি করে এরকম তরকারি করবো একটা, আর ডাল, টক ডাল করবো, আর একটু ঢেঁড়স আর আলু ভাজা করবো, এই বুঝলে।
আর মিস্টার বড়ুয়ার চোখটা লাল হয়ে গেছে, কেন কি জানি না, ঠান্ডা লেগেছে মনে হয়, যেন ক্যামেরায় দেখাচ্ছি না, কি জানি চোখটা লাল হয়েছে কেন হঠাৎ করে, ঠান্ডা লেগে, এমনি তো ঠান্ডা লেগেছে ওর। চলো আমরা ব্রেকফাস্টটা করে নিই, পরে আসছি। এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে ডাল হচ্ছে, এখন একটু ঢেঁড়স বার করব। আর এই হচ্ছে ঢেঁড়স আছে, ঢেঁড়স ভাজা করব। আর এই হলো আম, এটা দিয়ে ডাল করব, আম ডাল। আর এখানে হচ্ছে পটল আলু বেগুন, এটা দিয়ে একটা নিরামিষ তরকারি করব। তাহলে ডাল, ঢেঁড়স ভাজা, আম ডাল, সরি আম ডাল, ঢেঁড়স ভাজা আর একটা নিরামিষ তরকারি। তো চলো সবজিগুলো আমি কেটে নিই, পরে আসছি। আজকের বাইরের ওয়েদারটা দেখো, ওইদিকে আমাদের মানে ফ্ল্যাট উঠে যাচ্ছে ওই পাশের জায়গায়। আর এই হলো কি অবস্থা হয়ে আছে দেখো, পুরো জঙ্গল হয়ে গেছে। তো চলো সবজিগুলো তাড়াতাড়ি করে কেটে নিই। ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পারলে। আর সবজিগুলো কেটে নিই, পরে আসছি। চলো, হ্যাঁ আমগুলো কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এগুলো ডালে দিয়ে দেবো। ডালটা ফুটে এসছে, এই যে ডালটা ফুটে এসছে। হলুদ দিয়ে দিয়েছি, নুন এখনো দিইনি। আমগুলো একটু গলে যাক, তারপরে নুন দেবো। ডালগুলো একটু গলে গলে এসছে, দিয়ে দিলাম। পরে একটু নুন দেবো। আর ভাতও এখানে হয়ে এসছে।
আজ দেখো ছেলেই আমার পুজো দিয়ে দিচ্ছে, কত সুন্দর লাগছে দেখো। সকাল সকাল ও যদি একটু পুজোটা দিয়ে দেয় না, আমার একটু সুবিধাই হয়। ও রোজ পারে না, মাঝে মধ্যেও করে দেয়, কিন্তু দেখো কি ভালো লাগে সকালবেলা যদি পুজোটা হয়ে যায়, আমার মনটা যেন শান্তি হয়, মনে যেন অনেক শান্তি পাই।
দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। এখানে ঢেঁড়স ভাজা হয়ে গেছে, আর এখানে ডাল হয়ে গেছে দেখলে, এখানে ভাত হয়ে গেছে, আর কালকের আলু ভাজাও আছে, আর এখানে আমার নিরামিষ তরকারি হয়ে গেছে। চলো আমার রান্না বান্না কমপ্লিট, তোমরা দেখতেই পারলে। এখন স্নান করতে যাবো, স্নান টান করে এসে খাওয়া দাওয়া করবো। তো চলো এখন আসি, বাবার সাই বাবার গ্রন্থটা পড়তে হবে বা শুনে নেবো ইউটিউব থেকে, দুটোর মধ্যে কোনো একটা করে নেবো। এখন চলো আগে স্নানটা করে আসি, চলো ব্লগের সঙ্গে থেকে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে আসলাম আবার ব্লগে। এখন সন্ধে দিয়ে নিচ্ছি, সন্ধেটা দিয়ে তারপর বিকেলের কাজকর্ম করব যা করার। তো দেখো সন্ধেটা দিয়ে দিচ্ছি আমি।
গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম আবার ব্লগে। তোমরা দেখতেই পারলে সন্ধ্যে টন্ধে দিয়ে দিয়েছি, আর স্নান টান করে খাওয়া দাওয়া করে আর ব্লগে আসিনি। তারপর সন্ধ্যে টন্ধে দিয়ে তারপর বাবার বইটা পড়িনি, শুনে নিয়েছি ইউটিউব থেকে, বাবার গ্রন্থ দুটো চ্যাপ্টার ওটা শুনে নিয়েছি। তারপরে এখন তোমাদের কাছে আসলাম, এই হলো ব্যাপার। দেখি এখন কি করি, কোথাও বেড়াতে যাব নাকি বাড়িতে থাকবো সেটা জানি না, এখনও আলোচনা করছি মিস্টার বড়ুয়ার সঙ্গে। তো চলো পরে আসছি তোমাদের কাছে। হ্যালো বন্ধুরা, চলে আসলাম ব্লগে আবার। তো তখন তোমাদের বললাম না যে দেখি কোথাও আমরা বেড়াতে যাব, ঈদের দিনকে কোথাও ঘুরে আসবো। কিন্তু আমরা সত্যি প্ল্যানিং করেছিলাম বিকেলের দিকে কাজ টাজ হয়ে যাবে, একটু ঠাকুরের পুজো টুজো দিয়ে বই টই পড়ে বিকেলে আমি আর মিস্টার বড়ুয়া একটু ঘুরে আসবো নিউ টাউনের একটু করে ওই বিশ্ব বাংলার দিকে একটু ঘুরে টুরে আসবো। আর একটু আমাদের এখানে কাছে মার্কেটে একটু শপিং করতেও যাবো পয়লা বৈশাখের। কিন্তু কিছুই হলো না, মিস্টার বড়ুয়ার শরীরটা এত খারাপ হয়ে গেল, তারপর চোখটা লাল হয়ে গেছে, কিছুই মানে হলো না, আর কিছু বলারও নেই, মনটাই খারাপ হয়ে গেল। আর আমারও হঠাৎ করে মানে ঠান্ডা লেগে মানে নাক ফাক বন্ধ হয়ে গেল বিকালবেলা থেকে। কি করব কিচ্ছু করতে পারিনি, মনটাই খারাপ হয়ে গেল। কত সুন্দর প্ল্যানিং করেছিলাম যাবো বলে, মানে কিছুই হলো না। জানো তো, প্ল্যান করলে কিচ্ছু হয় না, বিনা প্ল্যান করলেই সবকিছু হয়ে যায়। হঠাৎ করে বেরিয়ে যাও, মনটাই খারাপ হয়ে গেছে। তো কি করব, মানে ড্রেস ট্রেস পরেও নিয়েছিলাম, তারপর কি করব দূর, তারপর রিল টিলস বানালাম, ইউটিউবে শর্টস ভিডিও বানিয়েছি, তারপর ঘরেই ছিলাম। শরীরটা খারাপ লাগলে তো কিছু করার নেই না। তো এখন রাত হয়ে গেছে, খেয়ে নেবো আর কি করবো। দেখো আমার নাকটা পুরো বন্ধ হয়ে গেছে, হঠাৎ হঠাৎ করে প্রত্যেক দিন এরকম হয়ে যাচ্ছে, সন্ধ্যেবেলায় নাক বন্ধ হয়ে যাচ্ছে। আর কাশি তো আছেই, গলা ব্যথা, কাশি, কি যে হচ্ছে কে জানে, ঠান্ডা গরমে হচ্ছে মনে হয়।
তো চলো আমরা ডিনারটা করে নিই। আর আজকে তো অনেক কিছু প্ল্যানিং ছিল, আবার কালকে আবার নীল ষষ্ঠীও আছে। নীল ষষ্ঠীতে তোমাদেরকে আগাম শুভেচ্ছা জানাই, তোমরা নীল ষষ্ঠী খুব ভালোভাবে কাটাও। আর ইচ্ছা তো আছে কালকেও ব্লগ করব, দেখা যাক এখন শরীরে কি অবস্থা। ঈদে তোমরা কিরকম এনজয় করেছো জানি না, কমেন্ট করে বলবে। আর আমরা তো করতে পারলাম না, বাড়িতেই ছিলাম, মিস্টার বড়ুয়ার ছুটি ছিল তাও বাড়িতেই ছিলাম। মানে ছুটি থাকলে শরীর সাথ দেয় না, যখন ছুটি থাকে না তখন শরীর ঠিক থাকে, কোথাও যেতে পারি না কাজের জন্য, এই হয় অবস্থা বলো। মানে সবসময় যেন চার দেওয়ালে যেন আটকেই থাকি, বাড়ি থেকে যে চৌকাঠ পেরোবো তা কিছুতেই হয় না, একটা না একটা কিছু হতেই থাকে, এই আর কি। আমরা ডিনারটা খেয়ে নিই। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। আবার আর একটা নতুন ব্লগ নিয়ে আসবো। Tata, bye bye, good night, sweet dream. চলো বাই।